বলছি দাদা, আহ, হঠাৎ কেন বন্ধ হয়ে গেল? কারণ
হঠাৎ বলতে লঞ্চ ছিল না, লঞ্চ যেদিকে ছিল যেটা আসার কথা ছিল সে চড়ায় আটকে ছিল। এখন জল একটু পরিপূর্ণ হওয়ার জন্যে এই
না, আগে তো একটা লঞ্চ চলতো, সেই সেটা কি সমস্যা?
সে লঞ্চটার সমস্যা বলতে ওটা ভাড়ার লঞ্চ ছিল, আমাদের পার্সোনাল লঞ্চ ছিল না, ওটা ভাড়ার লঞ্চ ছিল। ও টাইম ওর মানে যেটা ই ছিল, এগ্রিমেন্ট ছিল, সেই হিসাবে সে তার লঞ্চ তুলে নিয়েছে। সে তবুও বেশি দিন চালিয়েছিল, ঠিক আছে। আমরা তা আমাদের লঞ্চ আসার কথা ছিল, ঠিক আছে, আসতে একটু মানে প্রবলেম হয়ে গেছিলো চড়ায় আটকে যাওয়ার জন্যে, সেই জন্যে
বল- বলছি যে প্রচুর প্রচুর মানুষ তো এখান থেকে kolkata বা গাদিয়াড়া যায়, এখান থেকে তার ফেরি সার্ভিসের সবচেয়ে ভালো সুযোগ সুবিধা পায়। কিন্তু ধরুন একটা নোটিশ দিয়ে করলে তো জিনিসটা ভালো হতো না, নোটিশ নেই, এত মানুষ আসছে, ঘুরে যাচ্ছে, সমস্যা পড়ছে, কি বলবেন?
হঠাৎ লঞ্চ আসবে বলছিল, এই মানে জল মানে জল বাড়ার কারণে জল মানে লঞ্চটা নামতে পারছিল না বলে সেই জন্য একটু প্রবলেম।
নোটি নোটিশটা নোটিশটা দেননি কেন?
নোটিশটা দেওয়া হয়নি, ওটা ম্যানেজমেন্টের ব্যাপার, ওটা ম্যানেজমেন্ট যে চালু সুজিত বলে ম্যানেজার আছে।
তাহলে এত মানুষ যে আজকে বিপদে পড়েছে, কি বলবো, অনেক মানুষ তো বিপদে পড়েছে, যারা মানে ধরুন না যারা ডিউটি যায়, জীবিকা জীবিকা অর্জনের জন্য যায়, তারা যেতে পারছে না।
আমরা আমরা নিজেরাই জানিনি যে লঞ্চ নেই, আমরা তো ডিউটি চলে এসেছি নিজেরা, লঞ্চ নেই আমরা নিজেরাই আমরা সঠিক জানি না।
হুম না, আপনার নাম?
শেখ শাহ আলম।
বলছি কোথায় যাবেন আপনি?
আমি নূরপুর যাব।
কি সমস্যা হলো, এসে কি দেখলেন?
এসে দেখলাম লঞ্চ বন্ধ আছে, ওনারা ব্যবস্থা করছেন এখন, এই পর্যন্ত শুনেছি।
আপনি কোথায় যাবেন, মানে কী করতে যাবেন?
আমি ওখানে ডিউটি করি ওই কোম্পানিতে, ওই পাশে নদীতে ফলতাতে থাকি।
কিন্তু এখনও বন্ধ, ডিউটি হতে পারবেন?
দেখি ওনারা বলছে তো বারোটা থেকে আগে যাবে, নাহলে আমাকে ওই এখান থেকে গাদিয়ারা, গাদিয়া থেকে নূরপুর যেতেই হবে, ডিউটি তো করতে হবে আমাকে।
এটা জানলে বোধহয় সুবিধা হতো না,
হ্যাঁ, জানলে সুবিধা হতো অবশ্যই, আমরা তাহলে রায়চক দিয়ে ঘুরে যেতাম।
যারা কর্তৃপক্ষ আছে তাদেরও তো উচিত ছিল একটা নোটিশ।
হ্যাঁ, এটাই তো প্রবলেম হচ্ছে এখন। এখানে তো চলে এসেছি, আবার রায়চক যেতে যেতে দুটো বেজে যাবে, তখন ডিউটি হতে হবে না। এখান থেকে হয়ে গাদিয়ারা, গাদিয়ারা থেকে নূরপুর ধরতে হবে, না যেতে পারে না, সে সময়ও কোনো ঠিক নেই।
সে সে সময়ও তো কোনো ঠিক নেই। মানে এই যে একটা গুরুত্বপূর্ণ কাজে আপনি যাবেন, আপনার একটা জীবিকার ব্যাপার, সেখানে একটা বড় সমস্যার সৃষ্টি হবে না?
না, সেটা অবশ্যই আমাদের কী করে কোম্পানিকে জানালে অবশ্যই এ করবে, কিন্তু ওনারা তো বলছে ব্যবস্থা করে দেবে, হয়ে যাবে, দেখা যাক কী করে ওনারা। এটাই মেন সমস্যা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমল ঘোড়াই।
তো এই তো টিকিট দুটো করে করছে ওরা, ডবল টিকিট হচ্ছে, মানে আমাদের লাগবে আট টাকা, সেখানে ষোলো টাকা খরচ করছে।
কেন কেন কেন?
এই তো ডবল ডবল টিকিট দিচ্ছে, গাদিহারা হয়ে নূরপুর যেতে হচ্ছে। যাত্রীদেরও তো অসুবিধা হচ্ছে সবার, প্রত্যেকের। আমাদের,
আপনি কোথায় যাবেন?
আমি যাব নূরপুর, হ্যাঁ, এ গাদিহারা হয়ে তবে নূরপুর যাবে।
হঠাৎ করে এসে দেখলেন বন্ধ, আগে থেকে কোনো নোটিশও দেয়নি,
হ্যাঁ, না, কোনো নোটিশ নেই, কোনো কিছুই নেই।
সমস্যায় পড়েছেন তো।
হ্যাঁ, সমস্যা তো অবশ্যই।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন এখানে?
আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, এইটা যাবেও তো অনেকক্ষণ সময় লাগবে, এখান থেকে গিয়ে গাদিহারা যাবে, গাদিহারা হয়ে নূরপুর যাবে।
আপনার নাম? আপনার নাম?
বাপ্পা দেবনাথ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.